যুক্তিবিদ্যা প্রথম পত্র ক্লাসে সবাইকে স্বাগত। আমি Shamima Shaheen, সহকারী অধ্যাপক, যুক্তিবিদ্যা, Police Line School and College, Rangpur. আজকের অধ্যায় তৃতীয়, যুক্তির উপাদান। আজকের বিষয়বস্তু বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তর। শিকন ফল, অর্থাৎ আমরা আজকে যে বিষয়গুলো জানতে পারবো তা হলো যুক্তিবাক্যে রূপান্তরের নিয়ম সম্পর্কে জানতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, যুক্তিবাক্যে রূপান্তরের কেন প্রয়োজন? আমরা যুক্তিবিদ্যার বিচারে যুক্তিবাক্যকে মোট চার প্রকার হতে পারে। যুক্তিবিদ্যার বিচারে যুক্তিবাক্য মোট চার প্রকার হতে পারে, যথা এই, আই এবং ও। এই চার প্রকার যুক্তিবাক্যকে যুক্তিবিদ্যার আদর্শ যুক্তিবাক্য রূপে গণ্য করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমরা দেখে এসেছিলাম যে গুণ এবং পরিমাণের যৌথ নীতি অনুসারে এই চার প্রকার যুক্তিবাক্য পেয়েছিলাম। সেই যুক্তিবাক্যকেই আমরা আদর্শ যুক্তিবাক্য রূপে পেয়ে থাকব। সুতরাং যুক্তিবিদ্যায় ব্যবহৃত হতে হলে প্রতিটি বাক্যকেই এই চার প্রকার যুক্তিবাক্যে যে কোনো এক প্রকার যুক্তিবাক্য রূপে রূপান্তর করতে হবে অথবা ওই রূপে আনতে হবে। এখন দেখা যাক রূপান্তরের শর্তসমূহ, অর্থাৎ কিভাবে আমরা রূপান্তর করব এবং কোন শর্ত মেনে চলব। অনিয়মিত বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তরিত করার সময় কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখা দরকার। কোনো বাক্যকে রূপান্তরিত করার পর তার আকারে পরিবর্তন ঘটতে পারে, কিন্তু তার অর্থের যেন কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ মূল বাক্য ও রূপান্তরিত বাক্য যেন একই অর্থ প্রকাশ করে। এর মানে হলো কোনো বাক্যকে রূপান্তরিত করার সময় আমরা আকারের পরিবর্তন করতে পারবো, কিন্তু খেয়াল রাখতে হবে যে মূল বাক্যে যেন অর্থ ঠিকই থাকে। খ, কোনো বাক্যকে রূপান্তরিত করার সময় শুধু তার আকৃতি বিচার না করে তার প্রকৃত অর্থ বিচার করতে হবে। অনেক বাক্য আছে যা দেখতে নঞর্থক বা নেতিবাচক মনে হয়, কিন্তু আসলে তারা সদার্থক। আবার অনেক বাক্য দেখতে সার্বিক মনে হলেও প্রকৃতপক্ষে তারা বিশেষ। এইসব ক্ষেত্রে বাক্যগুলোর অর্থ বিচার করে তাদের প্রকৃত গুণ ও পরিমাণ নির্দেশ করতে হবে। এই খ থেকে আমরা কি বুঝতে পারলাম যে কোনো বাক্যকে রূপান্তর রূপান্তরিত করার সময় আকৃতি বিচার না করে আমরা তার প্রকৃত অর্থ বিচার করব। অর্থাৎ নয়াত্মক দেখতে মনে হলেও সেটা সদর্থক হতে পারে, সার্বিক মনে হলেও প্রকৃতপক্ষে সেটা বিশেষ হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। গ, ব্যাকরণসম্মত বাক্যকে যৌক্তিক আকারে রূপান্তরিত করার সময় তাদেরকে উদ্দেশ্য, সংযোজক ও বিধেয় আকারে সাজাতে হবে। বাংলা ভাষায় সংযোজকের ব্যবহার খুবই কম, তবুও শ্রুতিকটু হলেও যুক্তিবাক্যে সংযোজকের ব্যবহার দেখাতে হবে। এবার এসো রূপান্তরের নিয়ম ও প্রয়োগ প্রক্রিয়া। অর্থাৎ যুক্তিবাক্যকে মানে বাক্যটাকে আমরা কিভাবে যুক্তিবাক্যে রূপান্তর করব সেই নিয়মগুলো আমরা ধাপে ধাপে জানার চেষ্টা করব। নিয়ম অনেকগুলো আছে, আমি ধাপে ধাপে সেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এক নাম্বার, যে সমস্ত বাক্য কোনো সংযোজক নেই সেই সমস্ত বাক্যের সংযোজকের ব্যবহার দেখাতে হবে। আমি আগেই বলেছিলাম যে যুক্তিবাক্যের গঠন যখন পড়িয়েছিলাম তখন বলছিলাম যে যুক্তিবাক্যের গঠনের তিন প্রকার আছে, এক প্রথমে উদ্দেশ্য, মাঝে সংযোজক এবং শেষে বিধেয়। সেই সংযোজকের কথা আমাদের ভুলে গেলে চলবে না। তাই বলা হচ্ছে যে যে সমস্ত বাক্যে কোনো সংযোজক নেই, অর্থাৎ কোনো একটা বাক্যের মধ্যে সংযোজক নেই, কিন্তু সেসব বাক্যে সংযোজক ব্যবহার দেখাতে হবে, কারণ যুক্তিবাক্যে রূপান্তর করতে গেলে। যেমন ক, নাসিমা গান করে, এই বাক্যটাকে এখানে কোনো সংযোজক নেই, সুতরাং এখানে আমরা সংযোজক দিয়ে এই বাক্যটাকে এই যুক্তিবাক্যে রূপান্তর করতে হবে। যেমন নাসিমা হয় একটি মেয়ে যে গান করে। আরেকটা উদাহরণ দেখো, মতিন নীলাকে ভালোবাসে, এই বাক্য মতিন হয় একজন ব্যক্তি যে লীলাকে ভালোবাসে। গ, মধুর স্বাদ মিষ্টি, এখানে এই বাক্যে রূপান্তর করে দেখাতে হবে মধু হয় একটি জিনিস যার স্বাদ মিষ্টি। ঘ, কিছু ছেলে ফুটবল খেলা করে, এই বাক্যটাকে কিছু ছেলে হয় তারা যারা ফুটবল খেলা করে। এই নিয়মটার দিকে খেয়াল করো যে প্রত্যেকটা উদাহরণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো সংযোজক নেই, এখানে আমরা সংযোজকের ব্যবহার করেছি এবং উদ্দেশ্যের স্থানে উদ্দেশ্য দিয়েছি এবং বিধেয়ের স্থানে বিধেয় দিয়েছি, সুতরাং এখানে আমরা সংযোজকের সঠিক ব্যবহার করলাম। দুই, সংযোজক যদি অতীত ও ভবিষ্যৎকালের রূপে থাকে তাহলে তাকে বর্তমান কালের রূপে প্রকাশ করতে হবে। কি বলা হলো যে সংযোজক যদি অতীত ও ভবিষ্যৎকালের রূপে থাকে তাকে বর্তমান কালের রূপে প্রকাশ করতে হবে। যেমন দেখো, সে ধনী ছিল, এখানে কি বলা হচ্ছে সে ছিল ধনী, এটাকে এই যুক্তিবাক্যে রূপান্তর করে আমরা দেখাবো সে হয় একটি লোক যে ধনী ছিল।
প্লেটো একজন দার্শনিক ছিল। এই যুক্তিবাক্যে প্লেটো হয় একজন ব্যক্তি যিনি দার্শনিক ছিল। সে কৃতকার্য হবে। এ বাক্য সে হয় একজন লোক যে কৃতকার্য হবে। ঘ, কিছু ছাত্র পাশ করবে। আই বাক্য কিছু ছাত্র হয় তারা যারা পাশ করবে। 3, ভাষার সৌন্দর্য বৃদ্ধির জন্য, গুরুত্ব প্রকাশ করার জন্য অথবা কবিতার ক্ষেত্রে অনেক সময় বিধেয়কে বাক্যের প্রথমে ব্যবহার করা হয়। ওইসব ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয়কে যথাস্থানে প্রয়োগ করতে হবে। কি বলা হলো? যে ভাষার সৌন্দর্য বৃদ্ধির জন্য, গুরুত্বটা প্রকাশ করার জন্য অথবা কবিতার ক্ষেত্রে অনেক সময় বিধেয়কে বাক্যের প্রথমে ব্যবহার করা হয়, কিন্তু ওইসব ক্ষেত্রে আমরা কি করব? উদ্দেশ্য বিধেয়ের স্থান যথাস্থানে প্রয়োগ করব। যেমন দেখো, ক, ভয়াবহ ছিল দৃশ্যটি। এখানে ভয়াবহ ছিল দৃশ্যটি, এখানে উদ্দেশ্য কোনটা? দৃশ্যটি। এখানে আগে আছে কি? বিধেয়টি, ভয়াবহ। সুতরাং এই বাক্যটাকে আমরা রূপান্তর করব কিভাবে? আগে আমরা জানি বাক্যে রূপান্তর করতে গেলে উদ্দেশ্য আগে আসবে, বিধেয় পরে আসবে এবং সংযোজক মাঝে আসবে। এখানে দৃশ্যটি ছিল মূল বাক্যে ছিল, বাক্যে ছিল কি দৃশ্যটি বিধেয়তে ছিল, কিন্তু আসলে বিধেয় হবে না, ওইটা উদ্দেশ্য হবে। তাই কি দিলাম? সেটা হচ্ছে দৃশ্যটি হয় এমন যা ভয়াবহ ছিল। খ, আশীর্বাদ প্রাপ্ত হয় গরিবেরা। এই বাক্যে কারা আশীর্বাদ প্রাপ্ত হয়? গরিবেরা। সুতরাং উদ্দেশ্য হচ্ছে কে? গরিবেরা। এখানে কি বললাম? এ যুক্তিবাক্য সকল গরিবেরা হয় আশীর্বাদ প্রাপ্ত। গ, ভয়াবহ ছিল গন্ডগোলটি। এখানে উদ্দেশ্য হচ্ছে গন্ডগোলটি। সুতরাং এখানে কি হবে? এই যুক্তিবাক্যে দিয়ে গন্ডগোলটি হয় এমন যা ভয়াবহ ছিল। খেয়াল করো শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো যে এই নিয়মটা কি ছিল যে উদ্দেশ্য জায়গায় উদ্দেশ্য আসবে, বিধেয় জায়গায় বিধেয় আসবে এবং সংযোজক ঠিক স্থানে থাকবে। 4, নয়াত্মক যুক্তিবাক্যে নাসূচক চিহ্ন সংযোজকের অঙ্গীভূত থাকবে। যুক্তিবাক্যে এক স্থানে সংযোজক এবং অন্য স্থানে নাসূচক চিহ্ন ব্যবহার করা যাবে না। কি বললাম? যে নয়াত্মক যুক্তিবাক্যে নাসূচক চিহ্ন সংযোজকের অঙ্গীভূত থাকবে। যুক্তিবাক্যের এক স্থানে সংযোজক, অন্য স্থানে নাসূচক চিহ্ন ব্যবহার করা যাবে না। তাহলে কি হবে? সে তাস খেলা করে না। এই বাক্যটিতে কি করা হলো? সে তাস খেলা করে না। এই বাক্যকে এই যুক্তিবাক্যে নিয়ে আসতে হবে। সে নয় একজন লোক যে তাস খেলা করে। খেয়াল করো যে করে না, এইটাকে না সূচক, এখানে আমরা সংযোজকের জায়গায় এই নেতিবাচক চিহ্নটা ব্যবহার করেছি নয় দিয়ে।
দ্বিতীয়টি দেখো, লোকটি পুরস্কার দাবি করে না। এখানে লোকটি কি দাবি করে না? পুরস্কার দাবি করে না। তাহলে লোকটি হবে কি উদ্দেশ্য পদ, তাহলে লোকটি নয় সে যে পুরস্কার দাবি করে। গ, অলস লোক কঠোর পরিশ্রম করে না। অলস লোক কঠোর পরিশ্রম করে না, এই বাক্যে কোনো অলস লোক নয় তারা যারা কঠোর পরিশ্রম করে। এবার 5 নাম্বার, সার্বিক সদর্থক চিহ্ন হচ্ছে সকল, তবে, সমস্ত, সব, প্রত্যেক, যে কোনো, প্রতিটি ইত্যাদি চিহ্নগুলো একইরূপ অর্থবোধক। অর্থাৎ এই সমস্ত, সব, প্রত্যেক, যে কোনো, প্রতিটি এই চিহ্নগুলোই সকলেরই এক অর্থ প্রকাশ করে। কাজেই এইসব সম্মিলিত বাক্যকে এই যুক্তিবাক্য বলে গণ্য করা হয়। যেমন প্রত্যেক মানুষ ভুল করে, এখানে কি বলা হচ্ছে, অর্থটা কি দেখাচ্ছে যে প্রত্যেক বলতে কতগুলো, সমস্ত অর্থাৎ সকল। তাহলে এই বাক্যটাকে আমরা এই যুক্তিবাক্যে রূপান্তর করব। যেমন সকল মানুষ হয় তারা যারা ভুল করে। খ, প্রতিটি মানুষই স্বার্থপর। ওই নিয়মটার সাথে আমাদের কমন আসছে, দেখো প্রতিটি কথাটা, সুতরাং প্রতিটি মানেই সমস্ত কথাই বলছে এবং সকল, সুতরাং এই যুক্তিবাক্য সকল মানুষ হয় স্বার্থপর। গ, যে কোনো ছাত্রই কাজটি করতে পারে, যে কোনোই, তার মানে কতগুলো ছাত্র কথা বলেছে, সমস্ত ছাত্রের কথা, সকল ছাত্রের কথা, সব ছাত্রের কথা। সুতরাং এখানে এই যুক্তিবাক্য সকল ছাত্র হয় তারা যারা কাজটি করতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিপূর্বে যে এই যুক্তির উপাদান চ্যাপ্টারে যে আমি যেগুলো পড়িয়েছিলাম তার সাথে ধারাবাহিকতা রেখেই এই যুক্তিবাক্যের রূপান্তর জানতে হবে এবং এই নিয়ম তোমাদের সরাসরি কোনো নিয়মে তোমাদের প্রশ্নে আসবে না, কিন্তু তোমাদের প্রয়োগ দেখাতে হবে। সুতরাং এই নিয়মগুলো খুব মনোযোগ সহকারে মুখস্থ করে রাখবে, যার প্রয়োগ তোমরা সহজ করে করতে পারো। সবাইকে ধন্যবাদ।